নমস্কার, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আর আমরা ভালো আছি। তো আমি সুমিতা, আমার ছোট্ট একটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আর এখন বাজে সকাল ওই সাড়ে সাতটার মতন, আর এখন থেকে আমার ব্লগটা শুরু করলাম। তো চলো, আর ভিডিওটা অবশ্যই তোমরা লাস্ট পর্যন্ত দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে।
তো বিছানা গুছানো হয়ে গেছে, আর সকালে উঠেই কিছু কাজ করিনি, মেয়েকে স্কুলে পাঠিয়ে উঠে এই যে বিছানাটা গুছালাম, আর বালিশের ওয়ালগুলো সব খুলেছি ধুবো, আর বেড কভারও চেঞ্জ করে দিয়েছি। তো আর এখন কাজ এগুলো আগে ঝাঁকিয়ে রাখবো, এই যে আর একটু ঝাঁকিয়ে রাখি, তারপরে পরে ধোবো আর কি। তো এখন ধোবো না, আগে একটু ঝাঁকিয়ে ধো মানে ঝাঁকিয়ে রাখবো, তারপরে পরে ধুবো স্নান করার সময়। আর কাজ এখন ঘরটা ঝাড়ু দেওয়া। তো চলো ওগুলো আগে ঝাঁকিয়ে নিই জানো।
তো চলো এখানে ড্রামটা খালি করা যাক। আর ড্রামের মধ্যে জলগুলো সব জামের মধ্যে হাঁড়ির মধ্যে রাখলাম। এবার আমি ড্রাম আর পয়সা নিয়ে বাইরে রেখে দেব। তো ড্রাম চাপা দিয়ে পয়সাটাকে রাখবো, আর জল এলে তার যখন খুশি নিয়ে চলে যাবে আর কি।
তো জল যতগুলো ছিল সব হাঁড়ির মধ্যে ফেলে হাঁড়ি আর ঝামের মধ্যে রেখে তারপর ড্রামার পয়সা রাখলাম। আসলে আমার মাটির হাঁড়িটা ভর্তি হয়ে গেছে আর কি, তো তার জন্য আর কি। এবার কাজ ঘরটা ঝাড়ু দেবো, তারপর জামা কাপড়গুলো একটু তাড়াতাড়ি কেচে নেবো। বলা যাচ্ছে না বর্ষাকাল কখন কি চলে আসবে বৃষ্টি, এই আর কি। আর কালকে যে ভুসিমাল বাজারগুলো এনেছিলাম সবগুলোকে এখানে রেখেছি, এখন একটাও জায়গা মতো রাখা হয়নি। আর কালকে চপ এনেছিল দেখো, এই যে খাইনি, শুধু শুধু পয়সা নষ্ট করলো। তো কাল থেকে ডাস্টবিন আসেনি, কালকে তো যেহেতু সকালবেলা বৃষ্টি হয়েছিল তাই হয়তো আসেনি। তো দেখা যাক আজকে কি করে, আজকে আসেনি কি করে। দেখছো বলতে বলতে চলে এলো, দাঁড়াও দাঁড়াও। তো চলো আমি ফার্স্ট আমার যে কাজটা সেটা হচ্ছে ডাস্টবিন ফেলা। ছোটো বালতি ভরে গেছে, আর বিশেষ কিছু নেই। এই খাবার দাবার যেগুলো সেগুলো তো বাজে গন্ধ ছাড়ে না, সেগুলো তো ফেলতে যাবে।
তো একটা বড় কাজ মিটলো, আর একটা কাজ আছে, এটা জল। আর যতক্ষণ না জল আসে আমি তো গেট লাগাতে পারবো না, তাই আর কি। তো চলো আর আমি একটু ফ্রেশ হই, ব্রাশ টাশ করে নিই, তারপর তোমার সঙ্গে দেখা হচ্ছে।
তো স্নান টান করে পুরো রেডি, এখন যাবো মেয়েকে আনতে। আর জামা কাপড় তো অনেকেই মিলেছি, এই দেখো মানে এই কটা মিলেছি, এখনও আছে বালতিতে, বালিশের কভার, বেড কভার, এগুলো সব ধুয়েছি। আর রোদটা আজকে কিন্তু নেই, মানে সকালটা না ভীষণ রোদ বেরিয়েছিল পাঁচটার দিকে যখন ঘুম থেকে উঠি, সেই ভেবেই আমি আর কি সকাল সকাল ওগুলো সব জাগালাম। এখন দেখছি আর রোদের ঠং নেই, তো কী আর করার আছে, না হচ্ছে বৃষ্টি না হচ্ছে রোদ, তো এরকম মেঘলা হয়ে আছে। আর টাকা নিয়েছি, আসার সময় টমেটো সস নিয়ে আসবো আর ম্যাগি মশলা। তো এসে মেয়ের জন্য একটু চাউমিন বানাবো আর কি। এসে অনেক কাজ, এসে জামা কাপড়গুলো আবার দেখি কটা ধরে সেখানে মিলবো। তারপরে মুড়ি আছে, মুড়িগুলো জারের মধ্যে ঢোকাতে হবে, তারপর মেয়ে টিফিন বানাতে হবে, আর রান্না আছে, তো অনেক কাজ আছে। তো চলো তাহলে আমি দৌড়ে দৌড়ে যাই আর মেয়েকে নিয়ে আসি, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
তো এখানে স্কুল থেকে মেয়েকে নিয়ে চলে এসেছি। আর আমি চাউমিনটা গরম জলে একটু ভিজিয়ে তারপরে ছেঁকে দিয়ে গেছিলাম, যাতে এসে তাড়াতাড়ি চাউমিনটা আমি বানাতে পারি। আর চাউমিনগুলো যেহেতু আজকে ভেঙে ভিজানো হয়নি, তাই লম্বা লম্বা হয়ে আছে, ঘাঁটতে একটু অসুবিধা হচ্ছে। তো খুন্তি দিয়ে একটু ঘেঁটে দিচ্ছি, দেখছি ভালোই ভেঙে যাচ্ছে, মানে গুঁড়ো হয়ে যাচ্ছে আর কি। তো যাই হোক চলো, আর আজকে বানাচ্ছি টিফিনে এগ চাউমিন। তো একটু নুনটা টেস্ট করলাম, চাউমিনের মধ্যে দেখলাম নুনটা নেই, তো আবার নুন দিলাম। তো দিলাম ম্যাগি মশলা, আর দিয়ে তারপরে কোনো ভেজিটেবিল দেইনি, শুধু ডিম দিয়ে চাউমিনটা আজকে বানিয়েছি। আর সাদা মাটার চাউমিন, এই যে আসলে আমার মেয়ে সাদা মাটাই খেতে ভালোবাসে, এর মধ্যে আলু পেঁয়াজ তারপরে আরও যে সবজি থাকে সেগুলো দিলে আর খাবে না, তাই আমি আর দিই না। তো সাদা সাদাই আমি চাউমিনটা বানিয়েছি। তো চলো চাউমিনগুলো খাওয়া হোক। আর এখানে টিফিন টিফিন খাওয়ার পর আর আমি একটু খেলাম, মেয়েকে দিলাম, আর রেখেছি একটু বরমশাইয়ের জন্য। আর দেখছি আমার সবজি টবজি মানে রেডি করতে করতেই বরমশাই চলে এসছে বাড়ি, তো ওকেও দিলাম। আর এখানে আমি কড়াইতের মধ্যে তেল দিয়ে আলুগুলো প্রথমে ভেজে নিচ্ছি। আর আজকে রান্না করব আমি সোয়াবিন। আর প্রেশার কুকারের মধ্যে আমি গোটা মুগ যে কালকে এনেছিলাম সেটা আমি সেদ্ধ করে রেখেছি আর কি।
তো ওটাকে একটু ভিজিয়ে রাখলে ভালো হতো, আর ভিজানোর আমার খেয়ালও নেই, সকাল থেকে জাস্ট কুকারে দিয়েছি, তাই জানি না সেদ্ধ হয়েছে কি না, এখনও খুলে দেখা হয়নি। আর এখানে যা মশলা লাগে, পেঁয়াজ, তারপরে টমেটো, আদা, রসুন, একটু একটু করে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, তারপর হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এগুলো দিয়ে মশলাটাকে ভালোভাবে কষে নিয়েছি। আর সোয়াবিন আমাদের ভীষণই একটা প্রিয় খাবার, যে বিশেষ করে আমার বরমশাইয়ের, ও খুব পছন্দ করে সোয়াবিন, আর কাঁচা সোয়াবিনও খেয়ে নেয়। তো এরকম। তো আগে থেকে আমি যখন থেকে গেছি শ্বশুরবাড়ি, আমার শাশুড়ি মা বলতো ওরা দু ভাই নাকি ভীষণ মানে সোয়াবিন খায়, কাঁচাও খেয়ে নেয়, তুমি এনে রাখবে নাকি কাঁচাই ওরা কখন কখন খেয়ে নেয়। তো যাই হোক, আর এখানে ভাজা করেছিলাম, ওদিকে দিলাম আবার ভাজা সোয়াবিন, আর বরমশাই খেলো দু একটা আর কি। তো এখানে মশলার মধ্যে ভালোভাবে সোয়াবিন আর আলুটাকে ভেজে রেখেছিলাম, তো সেটাকে দিয়ে ভালোভাবে কষে নেব। কষে নিয়েছি, এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। আর যেহেতু আলুটাও ভাজা করে নিয়েছিলাম, তো সেদ্ধ হয়ে গেছে। আর দেখছি পরিমাণ মতন জল দেবো, কতটা লাগে আর কি। আর সোয়াবিন তো জল আবার টেনে নেয়, তো অনেকটাই জল টেনে নেয়। আর মাখা মাখাই করবো, একেবারে ভাজা ভাজা, আর যেহেতু ডাল আছে তাই আর কি। তো চলো এই যে জল দিয়ে দিয়েছি, আর একটু লবণ দেখবো, যদি লবণ লাগে লবণ দিয়ে একটু ফুটিয়ে নেব। তো ততক্ষণে আমি আবার কাজগুলো মানে সারতে থাকি আর কি। তো এখানে রান্না বান্না কমপ্লিট, রান্নাঘর পুরো ক্লিন করে নিয়েছি, সমস্ত কিছু গুছিয়ে টুছিয়ে ধোয়াধুয়ি করে কমপ্লিট। আর এদিকে এই যে ডাল, গোটা মুগের ডালটা কত সুন্দর করে পেঁয়াজ দিয়ে আর কাঁচা সরি শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন করে মানে ফোড়ন দিয়ে ফোড়নে দিয়েছি আর কি। তো ভীষণ খেতে টেস্টি হয়, ভীষণ ভালো লাগে। আর যেহেতু এটা দোকানের পালিশ করা, রঙও কিছুটা দিয়েছে হয়তো। আর যেগুলো বাড়িতে একেবারে আমাদের লাগানো হয়, এবছর আর আগের বছর দু বছর আমাদের বাড়িতে চাষ হয়নি, নয়তো চাষ হয় আমাদের বাড়িতে। আসলে এগুলো তুলতে একটু সমস্যা হয়, মানে রোদে রোদের মধ্যে তুলতে যেতে হয়, তো একটা একটা করে তুলতে হয়। আর সেরকম এটা বেশি জন, দু তিনজন চারজন মিলে হলে তো কাজটা ভালো হয়। আর যেহেতু আমরাও চলে এসেছি, শাশুড়ি মাও কত করবে, তাই আর কি এই দু তিন বছর আর চাষ করছে না, আর তাই আর কি। তো আজকে এই যে গোটা কিনে নিয়ে এলাম, দেখেছি দেখছি ভীষণই সুন্দর কিন্তু সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধটা তো খুব সুন্দর হয়েছে, জানি না খেতে কতটা ভালো হবে। আর এই রান্নায় ফোড়নের সময় একটু রসুন দিলে আরও খেতে ভালো লাগে, এটা আমার মায়ের কাছ থেকে শেখা।
তো আমার মাকে দেখেছি যখনই ওই গোটা মুগ ডাল রান্না করতো, ও বলতো যে রসুন একটু দিলে নাকি খুব টেস্টি হয়। তো তখন থেকে আমি দিতে শুরু করি, আর হ্যাঁ দেখলাম খুবই ভালো লাগে খেতে। আর এখানে ঘরটাও আমি ঝাঁটিয়ে নিচ্ছি। তো সকালবেলা ঘরটা ঝাঁটিয়েছিলাম, আর এখন একবার ঘরটা পুরো জঙ্গল হয়ে গেছিলো। মেয়ে কাগজপত্র কাঁচি দিয়ে কেটে কেটে গোটা ছড়িয়ে রেখেছিলো। তাই ভাবলাম চলো রান্না বান্না হয়ে গেছে যখন ঘরটা ঝাঁটিয়ে দিই। আর এখানে ঘরটা ঝাঁটিয়ে দিলাম, মেয়ে স্নান করেছে আর বরমশাই স্নান করে নিয়েছে। আর এদিকে আমি মুড়িগুলো যে কালকে এনেছিলাম সেগুলো আমি একটা ড্রামের মধ্যে আর বালতির মধ্যে ঢুকিয়ে দিচ্ছি। আর বালতির মধ্যে রাখলে কি সুবিধা হয়, ঢুকাতেও সুবিধা, মুড়ি পড়ে না। আর এই ড্রামের মধ্যে ঢুকাতে অনেক সময় লাগে, আর মানে নিচে তো নিচে অনেক পড়ে যায় আর কি। তো যাই হোক, আর এখানে মুড়ি একটা কাজ হলো, মুড়িগুলো তার জায়গার মতো রাখলাম। আর এখন খাচ্ছি সিঙ্গারা। তো সকালে সিঙ্গারা এনেছিল স্কুল থেকে আসার সময়, আমার একটু খেয়ালও নেই আর মনেও নেই, তো এখন একটু খেলাম আর কি। আর ওই যে নাইটি দুটো দেখছো, ওটা আমি কিনেছিলাম সে বাড়িতে যখন আমরা যাই তখন। সেগুলো ভীষণ বড় বড়, আর আমি তো দেখিনি। তো বাপের বাড়িতে যখন জামাই ষষ্ঠীতে গিয়েছিলাম তখন যখন পরি ওরে বাসে এক হাত মতো লম মানে বড়, তো সেগুলোকেই আমি একটু মুড়ে সেলাই করছিলাম। আর এদিকে মেয়ে স্নান করে নিয়ে এসে যখন আমি ভাতটা বেড়ে নিয়ে চলে এসেছি, আর বরমশাই বলছে আমি এখন খাবো না, তো পরে খাবে। তো যাই হোক পরে খেলো আর আমরা খেলাম। খাওয়া দাওয়া করার পর ঘুম দিলাম। তারপরে বিকেলবেলা তো প্রচণ্ড মেঘ হয়েছিল আর ছিপছিপ করে বৃষ্টি পড়ছিলো, বেশি পড়েনি। আর এখন কিন্তু বাজে সন্ধে সাড়ে আটটা, আর ভাতটা বসিয়েছি এইমাত্র। এখানে প্রেশার কুকারে দিয়েছি হলো ডিম আলু সেদ্ধ, আর এখানে ভাত হচ্ছে। ও তো বাড়িতে কিছুই নেই, ওই যে বললাম কালকে যেহেতু রবিবার, আর তাই আর কি কিছুই বাজার করা হয়নি, কালকে একেবারে বাজার করে আনবো। তো আজকে কাল মানে শুক্রবার দিনটা আমরা ভুসিমাল বাজার করেছি, আজ হলো শনিবার। এই দেখতেই পাচ্ছ টমেটো ছাড়া আর কিছুই নেই, টমেটো পেঁয়াজ আলু এগুলোই আছে। তো বড়মশাই এখানে তার কাজ করছে, মেয়ে এখানে করছে ড্রয়িং। আর পরীক্ষার জন্য ওকে ড্রয়িংয়ে পাঠায়নি আজকে, আর যেহেতু পরীক্ষার জন্য ড্রয়িংটা কমপ্লিট করতে পারেনি তাই আর কি। তো দেখা যাক রবিবারও করায়, যদি কমপ্লিট করতে পারি রবিবার দিন পাঠিয়ে দেবো। আর এদিকে এই যে ভাত টাত হয়ে গেছে, এখন নটার মতন বাজে, মেয়ের ঘুম পেয়ে গেছে, আর তাই আমি নিয়ে চলে এসেছি ভাত। আর এখানে আলু ডিম সেদ্ধ মাখা, আর আমাদের হলো ফেনা ভাত। তো আমরা চলো খেয়ে নিই, খেতে থাকি। আর ভিডিওটা তাহলে এখানে আমি শেষ করছি। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যেও, তো আমারও ভীষণ ভালো লাগবে তাহলে। আর আজ তাহলে আসি, আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night.